প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, বছরের পর বছর চলে যাচ্ছে বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি পাসপোর্ট রয়েছে, এই একটি না অনেকগুলো। তো আসলে সাধারণত জানতে চান যে আসলে এটা কিভাবে কাজ করবেন, অথবা অনেকে জানতে চায় যে আসলে মূলত বেসিক্যালি আপনারা কিভাবে বিদেশ যেতে পারছেন, তাদের ক্ষেত্রে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা ইনশাআল্লাহ বিদেশে পাঠাবো নিজস্ব অর্থায়নে। তো সেটার দিক থেকে হলেও আপনি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ কার ভাগ্যে কখন লটারি লেগে যায় এটা আল্লাহ ছাড়া কিন্তু কেউ জানে না, এবং আসলে কারো দ্বারা এটা কিন্তু পসিবল না জানানো, একমাত্র আল্লাহই ভালো জানে। এর বাইরে অন্যান্য অফার সুযোগ থাকবে এবং ইনফরমেশন জানতে পারবেন কখন কোন দেশের ভিসা অ্যাভেলেবেল রয়েছে। তো এই সংক্রান্ত বেশ কিছু আপনি আপডেটেড নলেজ পাবেন ইনশাআল্লাহ আমাদের চ্যানেলগুলো যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন। তো যাই হোক প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে, দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে জানাবো সেটা হচ্ছে সৌদি আরবে। সৌদি আরবে কিন্তু আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। তো অনেকে জানতে চান যে ভাই আসলে কি কি কাজের সুযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যে দেখুন, সৌদি আরবে কিন্তু আমরা মাত্র তিরিশ দিনের মধ্যে সৌদি আরবে পাঠিয়ে দিচ্ছি এবং ভিসাও কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। শুধু তাই না, আমরা কিন্তু ভালো বেতনে জব আমরা সৌদিতে দিতে পারি, যেহেতু আমাদের সৌদি আরবে কিন্তু হটলিং রয়েছে। হটলিং অনেকেই জানেন বা বুঝেন যে আসলে এটা আমাদের কাছে ইজি, মুড়ির মতো ইজি, তো সেজন্য আমরা পাচ্ছি। অনেকে আমাদের কাছে অন্যান্য দেশের জন্য জমা দেয়, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আপনাদের কাজ যেহেতু আমরা নিয়েছি, যত কষ্ট হোক উঠিয়ে দিব, বাট আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। অনেকে জানতে চান যে আসলে ভাই আপনার এজেন্সিটা কোথায়? আমাদের এজেন্সি যাত্রাবাড়ি ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড বুঝে যাবেন। তো কি কি কাজের সুযোগ রয়েছে, স্যালারি কত? স্যালারি কিন্তু আমাদের দুই হাজার পনেরোশো থেকে স্টার্ট, পনেরোশো, দুই হাজার, ছাব্বিশশো পর্যন্ত রয়েছে। তো এই টাকাটা যদি আপনি পে করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি প্রায় এক লক্ষ টাকার প্লাস, আপনি যদি ড্রাইভিং ভিসা যান সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা দুই লক্ষ টাকা প্লাস মাইনাস বেতনের চাকরি করার বা জব করার কিন্তু সুযোগ পাবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে তাকমুল ছাড়া, অনেকে জানতে চান যে আসলে তাকমুল সার্টিফিকেট লাগবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে তাকমুল সার্টিফিকেটেরও কোনো ধরনের কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ। তো তাকমুল ছাড়াই কিন্তু আপনি আমাদের মাধ্যমে যেতে পারবেন। শুধু তাই নয়, আসলে অন্যান্য দেশেরও কিন্তু আমাদের মাধ্যমে যেতে পারবেন। আমরা এই মুহূর্তে লাউন্সের কাজ করছি, সার্বিয়ার কাজ করছি, মঙ্গোলিয়ার করছি, ভিয়েতনামে করছি। তো এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ আমাদের কাছে রয়েছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, আসলে ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর, বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো ভাই বন্ধুরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি, এবং আপনি আসেন আমাদের অফিসে দেখেন, আপনার যদি ভালো লাগে আপনি কাজ করবেন, অন্যথায় আপনি চলে যাবেন চা কফি খেয়ে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আমাদের আসলেই যে কাজ করতে হবে এরকমটি না, আপনি যদি নিখুঁতভাবে জানেন, বুঝেন, দেখেন, তারপর যদি আপনার ভালো লাগে দেন আপনি কিন্তু আসলে কাজটা করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর এর বাইরেও যদি আপনি না বুঝতে পারেন, আপনার কোনো ধরনের কোনো কনফিউজ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে শেয়ার করবেন, আমরা আপনাকে এ টু জেড জানিয়ে দিব ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। অনেকে ভুল বোঝেন, অনেকে জানেন না, অনেকে জমা দেওয়ার পর রিটার্ন নিয়ে নিতে চান বা বেশ কিছু জটিলতায় ভুগে যান, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি আমাদের অফিসে চলে আসেন, এ টু জেড আমরা ক্লিয়ার করে দিব, যাতে করে আপনার বিন্দুমাত্র হলেও বা বিন্দুমাত্র আপনি যাতে প্রবলেম বা কোনো জটিলতায় না পড়েন ইনশাল্লাহ। এটা আমরা আমরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করব, because আমাদের কাজ হচ্ছে কি পাঠিয়ে দেওয়া, আমাদের আপনাদের হয়রানি করা বা আপনাদের দিনের পর দিন ঘোরানো, এটা কিন্তু আসলে আমাদের কাজ না। আপনি জানেন উকিল চায় আপনি নামে মামলা হোক, পুলিশ চায় আপনি জটিলতায় পড়েন, মুচি চায় আপনার জুতা চুরি হোক, ডাক্তার চায় আপনি অসুস্থ হন, এরকম একটা গল্প বা প্রবাদ রয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। সো আমরা আসলে আপনাদের দেরি হোক লেট হোক ঘুরাবো এরকম চাই না, আমরা চাই যে আপনি প্রবাস যান, বিদেশ যান, বিদেশ গিয়ে আপনার নিজের স্বপ্ন পূরণ করেন, ভালো একটা কাজ পান, ভালোভাবে চলেন, যাতে আপনি বেনিফিটেড হয়, আমাদের বাংলাদেশের অর্থনীতিতে যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিংবা আমাদের এজেন্সির যাতে একটা নাম থাকে এবং সুনাম হয়। এরপরে দেখা যাচ্ছে যে আপনি আপনার ভাইকে নিতে পারেন, বন্ধুকে নিতে পারেন, বান্ধবীকে নিতে পারেন, অথবা আপনার ছেলে মেয়েকেও নিতে পারেন, তখন দেখা যায় আমাদেরকে প্রয়োজন হবে। তো এজন্য আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের নামে কোনো অভিযোগ না থাকে, এবং আমরা কাস্টমারকে সবসময় বলি যে আপনি আমাদের পলিসিটা জেনে বুঝে দেন, আপনি জমা দেন। অনেক সময় জমা দিয়ে পরে বলেন যাবেন না, বা ভিসা ইস্যু হওয়ার পরে অনেক জটিলতা করেন, তখন কিন্তু আসলে আমাদের কিছুই করার থাকে না, তখন আপনি বলেন আমরা খারাপ, আমাদের কোম্পানি ভালো না, এরকমটি না ভাই। এটা আমি আপনাদেরকে বলবো, আমিও যেই প্রতিষ্ঠানে কাজ করি কিংবা আমিও যদি যেখানেই যাই না কেন, বা আমি যদি ধরেন যে কোনো একটা ব্যাংকেও যদি যাই, সেটা অবশ্যই তাদের পলিসি জেনে বুঝে দেন আমাকে অবশ্যই টাকা রাখা উচিত বা টাকা জমা দেওয়া উচিত। বাট আমি যদি না জেনে দিই সেটা কিন্তু আসলে আমার ভুল হবে। তো অ্যাট the same time আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আপনি জানেন, বুঝেন, দেখে এরপর ডিসিশন নিয়ে আপনি আমাদেরকে জমা দেন, পলিসি জানেন, নিয়মকানুন বুঝেন। এরপর ভিসা হওয়ার পর অনেকে যাচ্ছেন না, অনেকে বিভিন্ন জটিলতায় পড়ছেন, অনেকে আমাদেরকে বলেন পাসপোর্ট রিটার্ন দিয়ে দিতে, তখন আসলে দাদা ভাই আমরা কিছুই করতে পারি না আপনাদের জন্য। সুতরাং আপনি জেনে বুঝে আপনি আমাদের অফিসে আসেন, আমাদের অনেকগুলো কাজের সন্ধান রয়েছে, সুযোগ রয়েছে, ভালো অনেক লোক যাচ্ছে, অনেক কাজ পাচ্ছে, অনেকে ভালো অবস্থানে আছে। এখন অনেকে যেমন আজকে আমাদের কাছে একটা মেহেদি ভাই অভিযোগ দিয়েছে মঙ্গোলিয়ার ভিসার জন্য, যে তার ভিসাটা কেন আগে চলে এসেছে। আমরা বলেছি যে forty five day, that means দেড় মাস সময় লাগবে, তার ভিসা চলে এসেছে তিরিশ দিনে, তো কেন চলে আসলো? দেখুন ভাইয়া, এটা কিন্তু একসাথে পারমিটগুলো ইস্যু হয়, তো দেখা যাচ্ছে যে আপনার বা একসাথে কিন্তু আমরা ফ্লাইট দিয়ে অনেক সময় লেট হয়। আবার অনেকে আরেকটা অভিযোগ দিয়েছেন যে ভাইয়া কাতারে বলেছি তিরিশ দিনে ফ্লাইট, এখন কেন একটু বেশি টাইম লাগছে, চল্লিশ দিন হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো দেখুন কোম্পানি ভিসাগুলো একসাথে দেয়। সো আপনারটা যারটা আগে জমা হয়েছে বা একসাথে জমা হয়েছে বা যে আগে দিয়েছেন তারটা কিন্তু একটু লেটে পড়ে গিয়েছে, বাট যে গতকালকে দিয়েছে তারটা কিন্তু আজকে হয়ে গিয়েছে, মানে একদিনে। তো এরকম একটা ইস্যু থাকে ভাইয়া। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, ইনশাআল্লাহ আমি ব্যবস্থা করে দিব আপনাদের ভালো একটি কাজের সুযোগ। সোহাগ ভাইটা আমি আপনাদের কাছে সরি, এই ভিডিওটায় সরি বলে ফেললাম, because আপনাদের একটু দেরি হয়েছে সৌদি আরবের ক্ষেত্রে। ওই যে আপনাকে যেটা শেয়ার করলাম যে কোনোটা আগে চলে আসে, কোনোটা একটু লেট হয়, হতে পারে। এই লাইনটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কেউ করতে পারবে না, সম্ভব না। সো আমরাও at the same time, but আমরা চেষ্টা করি নিখুঁতভাবে, যাতে করে কাস্টমার কোনোভাবে লসে না পড়ে, আপনাদেরকে বিপদে ফেলানো, আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করা, আপনাদেরকে এটা করা, আপনারা বিদেশ যাতে না যেতে পারেন, এই ধরনের মন্তব্য বা এই ধরনের আসলে আমাদের কোনো অ্যাটেনশনই নেই। আমরা চাই না আপনি বিপদে পড়েন, বাট আমরা আপনাকে কি করি, ডাক্তার চায় না আপনি রোগটা ভালো না হোক, ডাক্তার চায় আপনি অসুস্থ হন, অসুস্থ হয়ে ডাক্তারের কাছে আসেন, ডাক্তার চিকিৎসা করে আপনাকে ভালো করে দিক। বাট ডাক্তারের কাছে যাওয়ার পর চায় না যে আপনি তার ওষুধ খেয়ে মারা যান, তার ওষুধ খেয়ে আপনি ভুলভাল সমস্যা হোক, এটা কিন্তু ডাক্তার কখনোই চাইবে না। তো এরকম ভাইয়া মুচি বা আসলে কি বলে অন্যান্য ভাষায় আমার জানা নেই, তিনি চাক আপনার জুতাটা নষ্ট হয়ে যাক, ক্ষয় হয়ে যাক, জুতা ছিঁড়ে যাক, বাট তিনি তার কাছে যাওয়ার পর তিনি কিন্তু আরও নষ্ট করে দেয় না বা আরও ছিঁড়ে ফেলে না, তিনি সমস্যার সমাধান করে দেয়। তো অ্যাট the same time আমাদের সাধারণত এই কাজগুলো থাকে ভাইয়া, আমরা কাউকে সমস্যায় ফেলাইতে চাই না, কোনো বিপদে ফেলাইতে চাই না, কিন্তু যে আমাদের সাথে উনিশ বিশ করে বা আমাদের পলিসি মেনে চলে না, তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের কিছু করার থাকে না, তবে আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট ভালো করার জন্য। তো প্রিয় দর্শক, আশা করি ভালো লেগেছে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার কথাটা অথেন্টিক কিনা সেটাও আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। অ্যাট the same টাইমে আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, আমাদেরকে কল দিতে পারেন। ভালো যদি লেগে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে মাধ্যমে বিদেশ যেতে পারেন, কোনো ধরনের কোনো ভয় নাই, টাকা মেরে দিব টাকা চলে যাবে, এই ধরনের আসলে কোনো ইস্যুই নেই। তো thank you so much প্রিয় দর্শক, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।